নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা এটা হলো নলেন গুরের জোরা সন্দেশ। দেখো এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে এই নলেন গুড়গুলো পাওয়া যায়। এবার দেখো আমি এক কিলো দুধে করব, তোমাদের যতটা লাগে নিয়ে নেবে। এবার দুধটাকে আমি সবার প্রথমে আমি সবসময় ছেঁকে নিই, অনেক সময় দেখবে নোংরা থাকে দুধের মধ্যে একটু, সেই জন্য আমি ছেঁকেই নেই। দুই প্যাকেট দুধ, মানে এখানে এক কিলো দুধ, তোমাদের যতটা লাগবে নিয়ে নেবে। এবার দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এবার ভিনেগার মেশানো জল আমি দিয়ে দেবো। এখানে হাফ কাপের মতন দিয়ে দিলাম। দুই চামচ যদি ভিনেগার দাও তাহলে চার চামচের মতন জল দেবে। এবার দেখো ছানাটাকে সুন্দর কেটে গেল। এবার ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নেব। এবার ছানাটা যাতে একটু টক ভাবটা না থাকে সেই জন্য একটু জল দিয়ে ধুতে হবে, ভিনেগারে একটু টক ভাব থাকে। এবার আমি ভালো করে ছেঁকে নিয়ে এটা একটা থালায় নিয়ে নিলাম। এবার এখানে আমি তিন চামচের মতন আমুল দুধ দিলাম। আমুল দুধ দিলে দেখবি খুবই টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আমুল দুধের সাথে ছানাটাকে খুব ভালো করে আমি মেখে নিলাম। এবার ঘি দিলাম, এখানে এক চামচের মতন ঘি দিলাম কড়াইয়ে। এবার ভালো করে গরম করে নিয়েছি। এবার ছানাটা দিয়ে দিলাম। এই নলেন গুড়ের সন্দেশ তোমরা যদি না করে থাকো একবার হলেও করো, ভীষণ সুন্দর হয় খেতে, খুবই টেস্টি। আর দোকানেও কিন্তু এত টেস্টি পাওয়া যায় না। এবার দেখো এটা একটু দুই তিন মিনিটের মতন আমি রান্না করে নেব। এবার নলেন গুড় দিয়ে দিলাম। আমি মিষ্টিটা একটু কম দিয়ে করছি, তোমরা চাইলে একটু মিষ্টিটা বাড়িয়ে দেবে। আমি আরও দুই তিন চামচের মতন এই আমুল দুধ দিয়ে দিলাম।
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখানে দিলাম এটা ছোটো এলাচ, আমি একটু হামেলদিস্তাতে গুঁড়ো করে নিয়েছিলাম, ফ্লেভারটা খুবই সুন্দর হবে। আর তোমরা যদি না দিতে চাও তাহলে স্কিপ করে যাবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো এটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার গ্রাইন্ডার জারে দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, তাহলে কিন্তু এটা দেখবে খুবই একদম মিহি পেস্ট করে নিয়েছি, মানে দারুণ এটা হয় হয় এইভাবে করলে মুখে বাঁধবে না ছানাগুলো। এইভাবে তোমরা একবার করে দেখবে, দারুণ টেস্টি নলেন গুরের জোরা সন্দেশ। এবার হাতে একটু ঘি বান নিয়ে নিলাম যাতে লেগে না যায়। এবার দেখো এইভাবে গোল গোল করে নিয়ে একটা বাটার পেপারের মধ্যে ঘি ব্রাশ করে দিয়েছিলাম। এবার এইভাবে জোরে জোরে ফেলতে হবে। দেখো মিষ্টির দোকানেও কিন্তু এইভাবে এই জোড়া সন্দেশগুলো বানায়। দেখো এভাবে আমি কয়েকটা করে নিলাম, বাকিটা আমি পরে করব। এবার একটা উল্টিয়ে এই ভেতরে পাশটা এইভাবে জোড়া করতে হবে, কিন্তু দুই পাশে এর উপরে পাশটা থাকবে, ভেতরে পাশটা জোড়া দিতে হবে। এই দেখো একটা নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে নিলাম, এবার আর একটা দিয়ে চাপা দিলাম। এরকম হবে কিন্তু সন্দেশগুলো। সন্দেশগুলো খুব বেশি সমান না করলেও হবে। আর কোনো কিছু কাজু কিশমিশ কোনো কিছু কিন্তু আমি গার্নিশ করলাম না, আমি এই সন্দেশগুলো এরকমই ভালো লাগে খেতে। দেখো তোমাদের কাছে কেমন লাগলো নলেন গুরের জোরা সন্দেশ অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানে এখানে রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।